ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। জরা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। চুপচাপ খামে সাপ মেরে দাও ওই বাতাম টিপে। জরা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। টিএমসি গুন্ডাগিরি চলবে না আর বাহাদুরি, কত টাকা খেয়েছো তুমি, ইডি হিসেব নিতে আসবে বাড়ি। জরা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। জরা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। চুপচাপ খামে চাপ মেরে দাও ওই বাতাম টিপে। জরা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। জরা ফুল টিএমসি শুকায়া গেছে, মমতা আরাবুলির ক্ষতি করেছে।
মশা অনেক খাটনি করছে। ধন্যবাদ। আপনারা চলে গেল।
জরা ফুল টিএমসির শুকায়া গেছে, মমতা আরাবুলির ক্ষতি করেছে।
আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আমাদের বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন।
শওকত মোল্লার কথা শুনে আরাবুল এখন জেলে আছে।
লক্ষ্য উদ্দেশ্য কি নতুন করে আর বলতে লাগবে না, তবে আমি কয়েক গুটি কয়েক কথা বলবো।
যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে।
সর্বপ্রথম কথা হচ্ছে, আমাদেরকে আগে জানতে হবে একটা এমপির কাজ কি, তার তাকে কেন ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই।
চুপচাপ খামে চাপ মেরে দাও ওই বাতাম টিপে।
এটা যারা না জানার ফলে পাঁচ বছর ছাড়া ছাড়া এমপি ইলেকশন হয়, মিষ্টি মিষ্টি কথা বলে ভুল বুঝিয়ে আমাদের মূল্যবান ভোটটা নিয়ে চলে যায় পার্লামেন্টে।
যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। অন্ধ্রপ্রদেশ ভালো লোক, বীরভূমি এক নম্বরে চোর, চুরি করেছে ধরা পড়েছে, বাঘ হইয়া ছাগল সেজেছে।
সেখানে গিয়ে মাসের শেষে মোটা অংশের একটা মাইনে পায়, সাম্মানিক ভাতা পায়, আর পাঁচ বছর শেষ হয়ে গেলে সাথে সাথে পেনশনটা তারা পেতে থাকে। কিন্তু আমি জনগণ ভোট তো দিয়ে আসছি, আর হয়তো আগামীতেও দেবো, কিন্তু আমি কি উপকৃত হলাম, আমার সমস্যাটা কতটা সমাধান হলো, সেই নিয়ে আমরা একবারও ভাবি না।
চুরি করেছে ধরা পড়েছে, বাঘ হইয়া ছাগল হয়েছে, এখন ওই না জেলে আছে। যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে।
তাই বন্ধুগণ, আগে প্রথম ভাবতে হবে, আগে জানতে হবে এমপির কাজটা কি।
চুপচাপ খামে চাপ মেরে দাও ওই বাতাম টিপে।
একটা এমপির কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে এই বসিরহাট লোকসভার সাতটা বিধানসভা, এদিকে বাদুড়িয়া, মিনাখাঁ, হাড়োয়া, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, বসিরহাট দুটো, এই যে সাতটা বিধানসভার মানুষের যে চাওয়া পাওয়াগুলো আছে, অভাব অভিযোগগুলো গুলো আছে, সেইগুলো দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে জানানো, এটা সর্বপ্রথম কাজ।
যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। নওশাদ সিদ্দিকী পীরের বংশ, সিপিএম টিএমসি বিজেপি একাই করছে ধ্বংস। এরা সবাই শরীয়ত নিয়ে কথা বলে, কুরআন খুলে বসে দেখে। যারা ফুল শুকায়া গেছে, যারা ফুল শুকায়া গেছে, চুপচাপ খামে চাপ মেরে দাও ওই বাতাম টিপে।
এটা ছোটখাটো একটা নির্বাচন নয়, পঞ্চায়েতের নির্বাচন নয়। ওই মেম্বারকে আমার ভালো লাগে না, ওর বিরুদ্ধে ভোটটা দেবো, ওকে আমার ভালো লাগে, আত্মীয় হয়, ওকে ভোটটা দিতেই হবে, ওকে জিতাতে হবে, অমুককে হারাতে হবে, এটা নয়।
যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে।
এখানে এমন লোককে আপনি ভোট দেবে, ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার সমস্যার কথা, যেখানে দেশের আইন তৈরি হচ্ছে, যে হাউসের মধ্যে, যে অগস্ট হাউসের মধ্যে আইন।
যারা ফুল শুকায়া গেছে, ফেলে দাও ওই গর্ত দেখে। আমার নাম রুহুল আমিন গাজী।